নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয় মডেল নাম্বার 14, অর্থাৎ 14 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথম প্রশ্ন কি আছে বিভাগ কয়ে, একে আছে কোন কলার মাধ্যমে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ ঊর্ধ্বমুখী বাহিত হয়? উত্তরটা লিখবে জাইলেম, অপশন সি। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি হুইটেকার। তিন দাগের উত্তরটা হবে ব্রায়োফাইটা, অপশন এ। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে ফুসফুসের ক্যান্সার, অপশন সি। পাঁচ দাগের উত্তরটা হবে অপশন সি। ছয় দাগের উত্তরটা হবে অপশন সি। সাত দাগের উত্তরটা হবে অপশন ডি প্লীহা। আট দাগের উত্তরটা হবে অপশন এ। নয় দাগের উত্তরটি হবে অপশন ডি। 10 দাগের উত্তরটি হবে অপশন এ পরাগরেণু। 11 দাগের উত্তরটি হবে অপশন, 11 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন এ। পরবর্তী দেখো সব অ্যান্টিবডি গ্লোবুলিন, অপশন বি। 13 দাগের উত্তরটি হবে অপশন ডি। 14 দাগের উত্তরটি হবে অপশন সি। 15 দাগের উত্তরটি হবে অপশন বি বায়ুশক্তি। পরবর্তী দেখো বিভাগ ক্ষয় কি আছে, এক দাগে কম্বো প্লেট থাকে টিনোফেরা পর্বের প্রাণীদের। দুই দাগে উত্তরটা হবে তিনটি। তিন দাগের হবে ফটোলাইসিস বলে। চারে দেখো উত্তরটা হবে এডওয়ার্ড জেনার। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অভিপ্রয়াণ বলে। ছয় দাগের উত্তরটা হবে রোডোস্পিরিলাম। পরবর্তী দেখো সত্য মিথ্যা কি আছে, এক দাগের উত্তরটা হবে মিথ্যা, সঠিক উত্তর হবে থিওফ্রাস্টকে। দুই দেখো উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট থাকে না, উত্তরটা হবে মিথ্যা, উত্তরটা হবে থাকে। তিন দাগের উত্তরটা মিথ্যা, চার দাগেরটা সত্য, পাঁচ দাগেরটা সত্য, ছয় দাগেরটা মিথ্যা। পরবর্তী দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও কি আছে, একের উত্তরটা হবে ই, দুইয়ের উত্তরটা হবে এফ, তিনের উত্তরটা হবে ডি, চারের উত্তরটা হবে এ, পাঁচের উত্তরটা হবে সি, ছয়ের উত্তরটা হবে বি। পরবর্তী দেখো কি আছে, পিত্ত মানুষের ক্ষুদ্রান্তের কোন অংশে ক্ষরিত হয়? উত্তরটা হবে ডিওডেনাম অংশে। 2 দেখো অ্যান্টিবডির চেন দুটি কোন বন্ধনী দিয়ে সংলগ্ন থাকে? উত্তরটা লিখবে ডাইসালফাইড দিয়ে। 3 দাগে দেখো OPV এর পুরো নাম কি? উত্তরটা লিখবে ওরাল পলিও ভ্যাকসিন। 4 দেখো সোলার ড্রায়ার কি কাজে লাগে? উত্তরটা লিখবে ফল সবজি শুষ্ক করতে। 5 দেখো প্রশ্নের উত্তরটা হবে টেস্টোস্টেরন। 6-এর উত্তরটা হবে নিডারিয়া। 7-এর উত্তরটা হবে পৌষ্টিক তন্ত্র। আর 8 দাগে কি আছে? বৃক্কের অবতল অংশের খাঁজটিকে কি বলে? উত্তরটা লিখবে হাইলাম বা হাইলাস বা হাইলাম। পরবর্তী দেখো বিভাগ গয়ে কি আছে? একবীজপত্রী আর দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য, উত্তরটি দেখো। দেখো প্রশ্ন উত্তর, তোমরা অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে? 2 সরীসৃপ শ্রেণীর প্রাণীদের দুটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। দেখো উত্তর, দেখে নিও, তোমরা এখান থেকে পয়েন্ট দিয়ে উত্তরটি লিখবে। পরবর্তী দেখো কি আছে? ভাজক কলার কাজ। দেখো প্রশ্ন উত্তর, ভাজক কলার কাজ মোট 4টি দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো কি আছে? স্থায়ী কলার দুটি গঠনগত বৈশিষ্ট্য। দেখো, দেখে নাও পয়েন্ট দিয়ে দেওয়া আছে বৈশিষ্ট্য। পরবর্তী দেখো কি আছে? ভিটামিন ডি আমাদের শরীরের অপরিহার্য কেন? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি। এটি ক্যালসিয়াম ও ফসফরাসের শোষণ ও বিপাকে সাহায্য করে, যা হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাহলে আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি আছে? সালোক সংশ্লেষে জলের ভূমিকা কি? দেখো উত্তরটি, দেখো সালোক সংশ্লেষে জলের ভূমিকা, এখান থেকে এফডি লিখবে। সাথে দেখো টিসিএ চক্র কাকে বলে, কেন? দেখো উত্তর, দেখো উত্তর, এখান থেকে এফডি। পরবর্তী দেখো যে কোনো দুটি উপক্ষারের উৎস ও গুরুত্বপূর্ণ লেখো। দেখো উত্তর।
তোমরা এখান থেকে যে কোনো দুটি, হয় কুইনাইন নাহলে রেসারপিন, এদের উৎস দেবে আর অর্থকরী গুরুত্ব দেবে, দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, স্বেচ্ছাগত সহাবস্থানের দুটি কারণ উদাহরণ সহ লেখো। দেখো উত্তরটি, দেখো উত্তরটি 1 নম্বর পয়েন্ট দেবে সম্পদের সহজলভ্যতা। উত্তরটি দেখো, যখন কোনো নির্দিষ্ট স্থানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য, জল বা আশ্রয়ের মতো সম্পদ সহজলভ্য থাকে তখন বিভিন্ন প্রজাতি স্বেচ্ছায় সেখানে সহাবস্থান করতে পারে। উদাহরণ, একটি জলাশয়ের আশেপাশে বিভিন্ন প্রজাতির পাখি, প্রাণী একত্রে বসবাস করে কারণ সেখানে জল ও খাদ্যের প্রাচুর্য থাকে। 2, পারস্পরিক সুবিধা, বিভিন্ন প্রজাতি একে অপরের থেকে উপকৃত হওয়ার জন্য স্বেচ্ছায় সহাবস্থান করে। আশা করি উত্তরটি দেখে নিয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, জৈব ভূ রাসায়নিক চক্র কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, মানবদেহে রোগ সৃষ্টিকারী দুটি প্যাথোজেনের বিজ্ঞানসম্মত নাম। দেখো উত্তরটি, 1 নম্বর আর 2 নম্বর দিয়ে দেখো দেওয়া আছে, তোমরা উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, হেপাটাইটিস এ রোগটি কিভাবে সংক্রমিত হয়? দেখো উত্তর, দেখো উত্তর। প্রশ্নটি দেখো, হেপাটাইটিস এ সংক্রমণ পদ্ধতি দেখে নাও, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো 13 দাগ, অ্যান্টিবডির গঠনের উপস্থিতি বিভিন্ন অঞ্চলে বর্ণনা দাও। দেখো প্রশ্ন উত্তরটি, তোমরা উত্তরটি ঠিক এখান থেকে এই অবধি লিখবে, আমি আর মুখে বললাম না, তোমরা একটু দেখে নাও। পরবর্তী দেখো 14 দাগের বাস্তুতন্ত্রের অজীবীয় শর্ত হিসেবে আলোর ভূমিকা কি? দেখো উত্তরটি, এটা উত্তর এখান থেকে এই অবধি লিখবে, আমি মুখে বললাম না, তোমরা একটু দেখে নাও। পরবর্তী দেখো, আমাদের শরীরে আরএইচ ফ্যাক্টরের গুরুত্ব কি? দেখো উত্তর, দেখো উত্তরটি, আরএইচ ফ্যাক্টরের গুরুত্ব। পরবর্তী প্রশ্ন দেখো, আমাদের পুষ্টিতে প্রোটিন জাতীয় খাদ্য দুটি গুরুত্ব। দেখো প্রশ্ন উত্তর, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো, অ্যানালিডা পর্বের প্রাণীদের দুটি শনাক্তকরণ বৈশিষ্ট্য। দেখো উত্তর, দেখো উত্তর, সুন্দর করে দেওয়া আছে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।